কি হয়েছে? কে কে এসছো? কতজন এসছো? দাঁড়াও, গামলা বাটি পাতি।
কজন এসছে? সাতজন।
কজন? 7 জন এসছো তো?
ওদিকে তো বিয়ে বাড়ি খেতে পারবে না, তোমরা তো ঝগড়া করো।
দাঁড়াও, ভাতগুলো দিই। সব মারামারি আর ঝগড়া তো সারাদিন, সারাদিন তো মারামারি আর ঝগড়া। করবে না তো আজকে? দুজনে হাঁ করে বসে আছো তো। আজকে পাঁচিল টপকে আসবে না? আজকে পাঁচিল টপকে আসবে না? হ্যাঁ, আজকে পাঁচিল টপকে কি আসবে? কে কে আসবে পাঁচিল টপকে? পাঁচিল দিয়ে ঘুরে বেড়ানো তোমাদের। দাঁড়াও, আয় আয় জ্যাক, আয়
আর দুটো কোথায়? আয় আয় আয়।
আয় আয়, সবাইকে দিয়ে দিয়েছি, চলে। কারটায় কম হয়েছে দেখে নি।
এই মাঝখানেরটা, হ্যাঁ কম।
দাঁড়াও,
এই দিকেরটায়, এই যে এইদিকে।
না সবাইকে ভাগ করে দিয়েছি।
ওই তো জ্যাক।
জ্যাকায়
জ্যাক না ওটা?
চলে এসো। দাঁড়াও, গেট খুলবো, হুড়মুড় করে আসবে না, হুড়মুড় করে আসবে না। চলে এসো জ্যাক, চলে এসো। তুই সবাই থেকে খাবি না।
এ কি, ও খুব বদমাইশ। ও বসে আছে বাইরে।
চলে এসো, সরো সরো দেখি, সরো সরো।
তাড়াতাড়ি দে ওকে, নাহলে খাবে কখন? এ কি, ও নিজের বাটি না নিয়ে ও নিয়ে ওরটা খাচ্ছে।
হ্যাঁ, ওইটাই তো করে গন্ডগোল ওরা। এবার সবাই সবাইটা খুঁজবে, এবার এ ওরটা দেখবে, ও ওরটা দেখবে, সব। কমলি খাও, কমলি খাও, কমলি বাইরে বসেছে, কমলি বাইরে বসেছে, বাইরে খাচ্ছে।
হুম।
এই যে সব এবার মারামারির ধান্দায় আছে সব, এই যে সব মারামারির ধান্দায় আছে। কেউ মারামারি করবে না আজকে, যাবে না। কমলিকে খেতে দাও। ও আসলে বুড়ো হয়ে গেছে একটু, হ্যাঁ একটু দেরি করে।
কে, কমলি?
দেখেছো, এ এসে আবার এইটার মধ্যে ঢুকে গেল, দেখছো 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 দেখছো, এত দুষ্টুমি।
হুম হুম। এই নিয়ে এখানে ভাত পড়ে আছে, এখানে ভাত পড়ে আছে।
সারাদিন বমাইশি করে, সারাদিন বমাইশি করে এরা, এরা সারাদিন বমাইশি করে জানো, সারাদিন বমাইশি করে। হ্যাঁ, বাটি কেউ নেবে না আজকে।
ব্যাস।
আয় হিসু হলো, আয় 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 হিসু।
ও, কতটা হলো দেখিনি রাম।
হ্যাঁ হয়েছে, সবাই হয়ে গেছে পরিষ্কার, সবাই খাওয়া হয়ে গেছে পরিষ্কার, সবার বাটি পরিষ্কার হয়ে গেছে।
এবার নিয়ে চলে যেও না ওদিক থেকে।
বাটি নেবে না কেউ, কেউ বাটি নেবে না। হ্যাঁ এইটা ক্যামেরাটা খেয়ে নাও, হ্যাঁ ফোনটা খেয়ে নাও, তাহলেই হয়ে যাবে আমার।
ওই যে
হ্যাঁ
এখানে না, এখানে না, আর না, আর না।
ওই যে কমলি খাচ্ছে, কমলিটাই দেখতে গেছে সব।
আবার এই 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 কড়া চাচ্ছে।
Tata, bye bye, tata.